আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিন মতন একটা ব্লগ নিয়ে। তো এই যে হসপিটাল যাচ্ছি আমি আর পারছি না, আজকে ডাক্তারের সিরিয়াল ছিল, তো ডাক্তার দেখায় বাসায় চলে আসবে। তো এই যে হসপিটালে দেখেন কত ভিড়, আমার সিরিয়াল চলে আসছে। এই আমার আগে একটা রোগী দিছি, অনেক সিরিয়াস অবস্থা, তো দেখার জন্য তো আজ আলোক হসপিটালে বসে আছি। তো অনেক রোগী, তো ডাক্তার দেখাবে, তো আমরাও দেখাবো। তো ডাক্তার দেখানো শেষ। তো ফারজিন এন থেকে অনেক খাবার খায়, তো সানটি খাবার কিনে নিই, তারপর কিনে নাও, বাসায় গিয়ে খেয়েও। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো যে আমি রিস্কে বসে রয়েছি, ফারজিনে খাবার নিতেছে, তো খাবার নিয়ে বাসায় চলে যাব। তো ঠিক আছে, আমার জন্য দোয়া করুন। আর দুইটা টেস্ট দিচ্ছে ডাক্তারে করার জন্য, করে আবার নিয়ে যাবে, যেতে বলছে, বলছে আগের থেকে অনেকটা সুস্থ আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।